আমি আপনি এই আসমান জমিন এমনে এমনেই তো হতে পারে না, এই সমস্ত কিছু বানানে ওয়ালা একজন আছে, তেনার নাম হলেন আল্লাহ। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন না, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারই অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনার সবকিছু আমারে বানাইছেন আল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ফিকির করতেছেন, আমারে আমার বাবারে যিনি বানাইছেন তিনি হলেন আল্লাহ। ওই যে আপনাদের মনে আসেনি, ওই নাস্তিক ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তোমারে যদি উত্তর দিতে হয় তাহলে একটা বিশাল বড় মাহফিলের আয়োজন কর, ওই জায়গায় যায় তোমার তোমারে এই প্রশ্নের উত্তর দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাচ্ছেন, এই প্রশ্নের জবাব দেওয়া হবে সমস্ত মানুষের মধ্যে, এখন তোমারে বলা যাবে না। নাস্তিক রাজি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তো এই কথা প্রমাণ করতে পারবে না, বরং আমার একটা লাভ হইবে, লোকজনের মধ্যে ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি যদি অপমান হয়ে যায় তাহলে আমি জিতা যাইব। হযরতে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে অপমান করার ধান্দা। ওই নাস্তিক এবার ডাক দেয়া বলতেছে, তাহলে একটা সময় করে দিন খুন করো। এবার ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলে, যাও যাও, তুমি আজকে বাড়িতে চলে যাও, আগামীকাল ইনশাআল্লাহ এগারোটার সময় আমি উপস্থিত হইব ইনশাআল্লাহ। ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এবার নাস্তিককে বিদায় করে দিয়েছেন। নাস্তিক তো মহা খুশি হয়ে গেছেন। সমস্ত মানুষের মধ্যে ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে অপমান করবে, অপদস্থ করবে। ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বাড়িতে চলে গেছেন। এবার নাস্তিক খুশি মনে আনন্দে বাড়িতে চলে গেছেন। পরের দিন সকাল বেলায় যখন দশটা বেজে গেছে, ওই নাস্তিক ওই জায়গায় উপস্থিত হয়ে গেছে। সবার আগে নাস্তিক ওই জায়গায় উপস্থিত হয়ে গেছে। ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি সেখানে যায় না। ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির এগারোটায় উপস্থিত হওয়ার কথা ছিল, ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি সেই জায়গায় উপস্থিত হয় না। এবার নাস্তিক লোকজনকে ডাইকে ডাইকে বলতেছে, শোনো, তোমাদের যে ইমাম, তোমাদের যে নেতা, যেই ব্যক্তি এক আল্লাহকে চেনায় দেয়, যেই ব্যক্তি আল্লাহকে চেনায় দেয়, যেই ব্যক্তি রাসূলকে চেনায় দেয়, যেই ব্যক্তি তোমাদের দিন ধর্মের ব্যাপারে কথা বলো, ওই যে তাকায় দেখো এগারোটার সময় এই জায়গায় উপস্থিত হওয়ার কথা ছিল, আজকে এগারোটা বেজে যায়, দেখো তো তোমাদের ইমাম, তোমাদের নেতা।